আপনার Mind এ যেই পিকচার থাকবে আপনার বডিতে সেই ফিলিং থাকবে। আপনার ফোকাস যদি থাকে আমি গ্রামে একটা বাড়ি করব, সেখানে বড় মাঠ থাকবে, আশেপাশে ফল ফুলের বাগান থাকবে, পুকুর থাকবে, পিছনে একটা খেলার মাঠ, বাচ্চারা খেলবে, এরকম যদি থাকে তাহলে আপনার এনার্জি, আপনার ফিলিং, আপনার অ্যাটিটিউড, আপনার কথাবার্তা, আপনার কাজকর্ম ওই ধরনের হবে। যাদের ওয়েট বেড়ে গেছে, যদি ওয়েট কমাতে চান, আপনার Mind এ পিকচার হলো এরকম মোটা সোটা, আপনি এরকম এরকম করে হাঁটেন, যদি এরকম থাকে আপনার ওয়েট কমবে না, Mind আপনাকে আবার বার্গারের দিকে টানবে, আবার কাচ্চি বিরিয়ানির দিকে টানবে। আপনি যদি স্মোকিং ছাড়তে চান কিন্তু Mind এ এরকম দেখতেছেন, এরকম টান দিলেন, কি শান্তি, এরকম পিকচার দেখলেন, তাহলে আপনি পরের দিন আবার ওইদিকে ট্রিগার্ড হবেন, ওইদিকে ধাবিত হবেন। সো আগে দেখতে হবে যে ইয়াক কি গন্ধ, ফালায় দি। এই যে পাঁচটা বিষয় Emotional Recipes, এইটা না বুঝে প্র্যাকটিস করার অবস্থায় না গিয়ে আমরা ছাড়তে পারি না। এই পাঁচটা যখন নেগেটিভ ফিল করবে, আপনি নেগেটিভ ফিল করছেন, এই পাঁচটাকে পজিটিভ ফিল করান, আপনি ভালো ফিল করবেন। তাহলে video, audio, feelings in body, smell R test. আমার প্রথম কোশ্চেন, আপনার চিন্তায় কোন কোন পিকচার অনেক বেশি আসে? যে আমার এই পিকচারটা বেশি আসে, আমি কল্পনা এটা দেখি বেশি, আমি আমার মাথার মধ্যে এটা ঘুরতে থাকে বেশি, আমি পিকচার চাচ্ছি, পিকচার পিকচার। দেখুন ভিজুয়ালটা বুঝতে হবে আমাদের। যেমন একজন লিখেছে ভিলেজ ফিল্ডস, যে আমার গ্রামের মাঠ, এটা আমার ভিজুয়াল বেশি আসে, আমি এরকম স্পেসিফিক পিকচার চাচ্ছি। একজন লিখেছেন ক্যারিয়ার, গ্রামে পুকুর, একটা বাগান, তারপর বিজনেস, ইউনিভার্সিটি, ক্যাম্পাস, আমি আরো পড়তে চাই, বিশ্বকে জয় করা, আচ্ছা বিল্ড আ স্কুল, সাকসেসফুল, তারপরে হচ্ছে ম্যারি, আচ্ছা কার। একজন লিখেছে এটা কি কি হারিয়ে যাওয়া শৈশব, নিজের একটা ফ্ল্যাট। একজন লিখেছেন জান্নাত, আচ্ছা জান্নাত মানে হয়তো কোনো বাগানের পিকচার আসে, জান্নাত যেমন আপনি চিন্তা করেন তেমন না, এর চেয়ে অনেক সুন্দর। তারপর হচ্ছে পাহাড়, সাগর। দেখুন বেশিরভাগ আমরা পজিটিভ পজিটিভ পিকচার পেলাম। এখন এই ভিজুয়ালটা কেন এত ইম্পর্টেন্ট ইমোশনের ক্ষেত্রে? আপনার Mind এ যেই পিকচার থাকবে আপনার বডিতে সেই ফিলিং থাকবে। আপনার Mind এ যে একজন রোলস রয়েস রোলস রয়েস কয়েকবার করে লিখেছেন, আপনার Mind এ যদি ওই পিকচার বেশি থাকে, আপনার বডি, আপনার নার্ভাস সিস্টেম, আপনার পুরো শরীর, আপনার ধ্যান জ্ঞান, আপনার কাজ, আপনার অ্যাকশন ওইটার দিকে ছুটবে। আপনার ফোকাস যদি থাকে আমি গ্রামে একটা বাড়ি করব, সেখানে বড় মাঠ থাকবে, আশেপাশে ফল ফুলের বাগান থাকবে, পুকুর থাকবে, পিছনে একটা খেলার মাঠ, বাচ্চারা খেলবে, এরকম যদি থাকে তাহলে আপনার এনার্জি, আপনার ফিলিং, আপনার ওই ধরনের, আপনার কাজকর্ম ওই ধরনের হবে, আপনার অ্যাটিটিউড, আপনার কথাবার্তা, আপনার স্বপ্ন, আপনার চলাফেরা ওই রকম হবে। আপনার স্বপ্ন যদি হয় অফিস রুম, আমার অফিস রুমটা এমন হবে, এখানে বড় একটা ডেস্ক থাকবে, অনেকগুলো সোফা থাকবে, মানুষজন বসবে, আরাম করে কথা বলবে, একদম নিশ্চুপ সাইলেন্ট একটা অবস্থা থাকবে, একটা অ্যাস্থেটিক একটা ফিলিং থাকবে, ঢুকলেই মনে হবে যে একটা অন্য ডিফারেন্ট একটা পরিবেশ, এরকম। তো এইটা যদি Mind এ থাকে আপনি ওই দিকেই আগাইতে থাকবেন। এক কথায় where focus goes energy flows, যেখানে ফোকাস থাকবে আপনি ওই দিকেই যেতে থাকবেন। তাহলে আপনার ফোকাস যদি থাকে যে আমি হতাশায় ভুগছি, আমি এরকম কাচ্চিত হয়ে বসে থাকি, আমার কিছু ভাল লাগে না, আমার সারাদিন কাটে না, কি যে Life, লাইফের কোনো ভ্যালিউ নাই, কি হবে, আমার কোনো দাম নাই, এরকম যদি হয় বডি ল্যাঙ্গুয়েজ আর আপনার চিন্তায় যে আমার কিছু হবে না, বসে পড়ছেন, কাত হয়ে শুয়ে পড়ছেন, এইরকম যদি আপনার Mind এ পিকচার থাকে তাহলে আপনি এনার্জেটিক হবেন না, আপনি অ্যাকশন নেবেন না। দেখেন যাদের ওয়েট বেড়ে গেছে, যদি ওয়েট কমাতে চান, আপনার Mind এ পিকচার হলো এরকম মোটা সোটা, আপনি এরকম এরকম করে হাঁটেন, যদি এরকম থাকে আপনার ওয়েট কমবে না। আমি কেন বলছি এইভাবে? আপনি ডায়েট শুরু করবেন, এক্সারসাইজ শুরু করবেন, Mind পিকচার দেখছে এরকম গোলুমুলু, তাহলে Mind আপনাকে আবার বার্গারের দিকে টানবে, আবার কাচ্চি বিরিয়ানির দিকে টানবে। আপনার Mind এ যদি আপনি পিকচারটা চেঞ্জ করেন, ভিজুয়ালের কথা বলছি আমরা, পিকচার যদি চেঞ্জ করেন যে আমি রিপড বডির একজন পার্সন, আমি ওয়েল শেপড একজন পার্সন, আমি স্লিম, আমি এনার্জেটিক, আমি যখন কাজ করি আমি অনেক এনার্জি ফিল করি, এরকম যদি আপনি Mind এ পিকচার দেখেন আপনি ওই দিকে ধাবিত হওয়া শুরু করবেন। সো প্রথম যে বিষয়টা, ইমোশনাল রেসিপি নিয়ে কথা বলছি, প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে Mind এর পিকচারটা ঠিক করা। আপনি যদি স্মোকিং ছাড়তে চান কিন্তু Mind এ এরকম দেখতেছেন, এরকম টান দিলেন কি শান্তি, এরকম পিকচার দেখলেন, তাহলে আপনি পরের দিন আবার ওইদিকে ট্রিগার্ড হবেন, ওইদিকে ধাবিত হবেন। সো আগে দেখতে হবে যে ইয়াক কি গন্ধ, ফালায় দি, এরকম যদি Mind এ দেখেন তাহলে হচ্ছে আপনার এই পিকচার সরানোর কারণে আপনি ওইটা থেকে সরতে পারবেন। মনে হচ্ছে সাফোকেটেড, বুক ভারী লাগতেছে, নিঃশ্বাস নিতে পারছি না, তাহলে নাকে বড় করে নিঃশ্বাস টানুন, জোরে ফেলুন, নিজেকে বলুন সাবাস, আম অ্যাক্টিভ, সাকসেসফুল, উঠে দাঁড়ান। আপনার ঘর যদি নোংরা থাকে, আপনার বিছানা নোংরা থাকে, আপনার জামা কাপড় নোংরা থাকে, আপনার মধ্যে অলওয়েজ নেগেটিভ ফিলিং কাজ করবে। ফলোয়ার হিসেবে কারো কাছে গিয়ে গিয়ে আমি আপনার ফ্যান ছবি তুলি, আমি আপনার ফ্যান ছবি তুলি, না, আপনি নিজেকে গড়ুন, লক্ষ লক্ষ মানুষ এসে আপনার সাথে ছবি তুলবে।